আজি উল্লাসে আর উচ্ছ্বাসে কাঁপে ধরা থরথর, মুসলমানদের ঘরে ঘরে বাঁধ ভাঙা খুশির ঝড়। আজি রমজান পেরিয়ে এসেছে ঈদুল ফিতর। দূর গগনে বাজে শুনি সাম্যের গান, উঁচু নিচু ধনী গরিব সবাই সমান। ভুলিয়াছি আজি দ্বন্দ্ব সংঘাত সকল অপবাদ, একই সারিতে পড়ব সালাত কাঁধে রেখে কাঁধ। নেই কোনো দ্বিধা কোনো আপন পর, আজি রমজান পেরিয়ে এসেছে ঈদুল ফিতর। আজি যেন নাহি থাকে এতিম অনাথের চোখে জল, তাদের পাশে দাঁড়াও আর দাও সাহস বল। বাঁকা চাঁদের হাসির মতো হাসুক দুঅধর, আজি রমজান পেরিয়ে এসেছে ঈদুল ফিতর। মিষ্টি মুখে মিষ্টি কথায় ফিরনি পায়েস খাবো, রং বেরঙের পোশাক পরে ঈদগাহে যাব। উষর মনেও থাকবে না কো ধূসর মরুচর, আজি রমজান পেরিয়ে এসেছে ঈদুল ফিতর। এ খুশির মহাতান, এ খুশি চির অম্লান, ঈদুল ফিতর বয়ে আনুক দুঃখ জয়ের গান। অটুট অক্ষুণ্ণ সাহসের সাথে রাসূলের প্রদর্শিত পথে অনন্ত দুর্বার বেগে ছুটোরে মুসলমান, গেয়ে যাও আত্মশুদ্ধি আত্মমুক্তির গান, তবেই সার্থক হবে মাহে রমাজান। বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে মুসলমান।